হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি টোটকা আসলাম। তবে এটি সম্পূর্ণ একটি আলাদা এবং খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল একটি টোটকা। এটির দ্বারা আপনারা খুব সহজে আপনাদের চুরি হয়ে যাওয়া মাল বা চোরাইকৃত মালের সন্ধান পাবেন বা চোর ধরতে পারবেন। তো যে কোনো চোরকে বা চুরি হয়ে যাওয়া মাল ফেরত পাওয়ার জন্য আপনারা এই তদবিরটি করতে পারেন। আপনারা যাতে আমার দ্বারা একটু উপকৃত হতে পারেন সেজন্য আজকে আমি আপনাদের এই ভিডিওটি দিলাম। এবং এটি দেওয়ার উদ্দেশ্য হলো যে আমার এক ভক্ত এটি দ্বারা কাজ করে তার একটি হারিয়ে যাওয়া মোবাইল সে ফেরত পেয়েছে এবং আমাকে ফোন দিয়ে জানিয়েছেন যে গুরুজি, আমি আপনার মোবাইলটা ফেরত পেয়েছি। তো আমি ভাবলাম যে আপনারাও যদি আমার দ্বারা একটু উপকৃত হতে পারেন, তাই এটা আমি আপনাদের মাঝে আপলোড করলাম। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেব এবং আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন কাজের কথা আসা যাক, কীভাবে কাজটি করবেন। এই কাজটি করার জন্য আপনারা যে কোনো দিন নির্ধারিত করে নেবেন, যে কোনো দিন যে কোনো সময়টা আপনারা অঙ্কন করতে পারেন। এবং অঙ্কনের সময় আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার আপনারা নিজেকে পাক পবিত্র রাখবেন এবং জায়নামাজ বিছিয়ে তার উপরে বসে এটা অঙ্কন করবেন। যে কোনো দিন এটা অঙ্কন করতে পারেন। আর অঙ্কন করার সময় আপনারা যখন এই তাবিজটি যখন আপনারা লিখবেন, তাবিজটি লেখার আগে আপনাদের তেত্রিশ বার ইয়া মুজুরি, তেত্রিশ বার ইয়া মুজুরি, তেত্রিশ বার ইয়া কাদিউ, তেত্রিশ বার ইয়া মুসাব্বিরু এবং এগারো বার দরুদ শরীফ পাঠ করে নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, তেত্রিশ বার পড়তে হবে ইয়া মুজিরু, তেত্রিশ বার ইয়া কাদিরু, তেত্রিশ বার ইয়া মুসাব্বিরু এবং এগারো বার দরুদ শরীফ পাঠ করে নিতে হবে। তো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন একটা, নেওয়ার পরে আমি যেভাবে বললাম এভাবে তেত্রিশ বার করে পাঠ করার পর এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেওয়ার পরে আপনারা এই নকশাটি অঙ্কন করে ফেলবেন এবং ছোটো একটি কাগজ লিখবেন। লেখার পরে আপনারা এটি একটি তাবিজ বা মাদুলির মধ্যে ভরে দিবেন। দেওয়ার পরে আপনাদের করণীয় হবে এটাকে একটা পাথরের সঙ্গে বেঁধে নেবেন। একটা পাথরের সঙ্গে বেঁধে নিয়ে পুকুরে বা যে কোনো এক পানিতে পানিতে ডুবিয়ে রাখবেন।
পানিতে ডুবিয়ে রাখলে আপনারা আপনাদের চুরি হয়ে যাওয়া মাল বা হারিয়ে যাওয়া মাল ফেরত পাবেন, জিনিস যেগুলো সামগ্রী হারিয়ে গেছে সেগুলো ফেরত পাবেন। আর যদি বলেন চোরকে ধরবেন, তাহলে আপনারা এটা অঙ্কন করার পর আপনাদের বালিশের নিচে রেখে ঘুমাবেন। সাত দিনের মধ্যে আপনারা স্বপ্নে সেই ব্যক্তিকে দেখতে পাবেন যে আপনার জিনিস বা সামগ্রী যেটাই হোক চুরি করেছে বা হারিয়ে গেছে, তাকে দেখতে পারবেন যে কে নিয়েছে জিনিসটা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লেগেছে।